বিদ্যুৎ যাওয়াটা এখন আর বিরক্তির না, আমার কাছে সেটা অপেক্ষার মতো। আমি ঢাকার একটা পুরনো ফ্ল্যাটে থাকি। বিকেল হলেই জানলার পাশে বসি। আমার গায়ের রং গমের মতো, না খুব ফর্সা না খুব চাপা, কাঁধটা একটু গোল, কোমর নিজের মতো করেই জায়গা নেয়। চুল লম্বা, বেশিরভাগ সময় খোপা করে রাখি, কারণ খোলা চুলে আয়নায় নিজেকে চিনতেই অচেনা লাগে। সেদিনও বিদ্যুৎ গেল। আমি জানতাম কিছুক্ষণ পর দরজায় টোকা পড়বে। সে ইলেকট্রিশিয়ান, নাম জিজ্ঞেস করিনি কখনো। তার গায়ের রং একটু চাপা, রোদে পোড়া, হাত দুটো শক্ত, কাজের হাত, কবজিতে চিকন শিরা, যেন প্রতিদিন কিছু না কিছু বয়ে নিয়ে যায়। সে ঘরে ঢুকতেই এক ধরনের কাঁচা ঘামের গন্ধ ছড়িয়ে পড়ল, তবে খারাপ না, বরং মানুষের মতো। সে বলল, আপু আজকে আবার সুইচ বোর্ডের সমস্যা? আমি হেসে বললাম, ওটা বুঝতে পারলে আপনাকেই ডাকতাম না। সেও হাসল। তার হাসিতে কোনো তাড়াহুড়ো নেই। সে কাজ শুরু করলো। আমি পাশেই দাঁড়িয়ে আছি। সে নিচু হয়ে বোর্ড খুলছে। আমি খেয়াল করলাম তার ঘাড়ের পিছনে বিন্দু বিন্দু ঘাম জমেছে। অকারণে চোখ সরাতে পারলাম না। সে হঠাৎ বলল, আপনি তাকিয়ে থাকলে আমার কাজ ধীর হয়ে যায়। আমি একটু থমকে গেলাম। তারপর বললাম, তাই নাকি? তাহলে আমি চা বানিয়ে আনি? সে এসে বলল, চা হলে তো আরও সমস্যা। পরে আমরা দুজনে একটু হাসলাম। এরপর আমি দৌড়ে রান্নাঘরে দাঁড়িয়ে চা বানাচ্ছি। মনে হচ্ছিল ঘরটা একটু ছোট হয়ে গেছে। চা নিয়ে এসে দিলাম তাকে। আমাদের আঙ্গুল এবার একটু ছুঁয়ে গেল, এবার একটু বেশি সময় ধরে। সে চোখ তুলে তাকালো। আমি চোখ নামালাম না। কিছু বলার ছিল, তবে কেউ কিছু বলল না। সে আবার কাজে মন দিল। আমি সোফায় বসে রইলাম। সে হঠাৎ ডাকল, আপু একটু আলো ধরবেন? আমি এগিয়ে গেলাম খুব কাছে। আমার শাড়ির আঁচল হালকা করে তার কুনুই ছুঁয়ে গেল। সে এক সেকেন্ড থামল, তারপর খুব স্বাভাবিকভাবে আবার কাজ শুরু করলো। তবে এই স্বাভাবিক থাকাটাই আমাকে অস্থির করলো। আমি বললাম, আপনি সব বাসায় এমন চুপচাপ কাজ করেন? সে বলল, সব বাসা তো একরকম না। আমি জিজ্ঞেস করলাম, এই বাসা কেমন? সে হালকা হাসলো, এই বাসায় বেশি প্রশ্ন, বলে সে হাসল। তখনই বিদ্যুৎ ফিরে এলো, ফ্যান ঘুরতে শুরু করলো, কিন্তু আমার মাথার ভেতর বাতাস থামেনি। সে জিনিসপত্র গোছাতে লাগলো। আমি বললাম, আরেক কাপ চা খাবেন? সে একটু ভেবে বলল, খেলে কি আপনি আর প্রশ্ন করবেন না? আমি বললাম, চেষ্টা করব। পরে দুজনেই হাসলাম। সে চা খেলো, চায়ের কাপে তার আঙুলের ছাপ রইল। তারপর সে উঠে দাঁড়ালো। চলার আগে বলল, আপু সুইচ বোর্ড ঠিক হয়েছে, কিন্তু সমস্যা থাকলে ডাকবেন। আমি বললাম, সমস্যা তো প্রায় থাকে। সে দরজার কাছে থামলো, একবার পিছনে তাকালো, কিছু বলল না, কিন্তু সেই তাকানোটাই অনেক কিছু বলে গেল। দরজা বন্ধ হলো। আমি আয়নার সামনে দাঁড়ালাম, নিজেকে ছুঁয়ে দেখলাম সব ঠিকঠাক আছে। তবুও একটা স্পর্শ না করেই মনে হচ্ছিল কেউ চলে গেছে। আমি এমন অবস্থায় আয়না দেখছি, নিজেকে চেষ্টা করছি চেনার, নিজের ভিতরের চাহিদাগুলোকে বোঝার। ঠিক পাঁচ মিনিট পরে দরজায় আবার কলিং বেল পড়ল। আমি একটু অবাক হলাম, কি ব্যাপার, এখন তো কিছু কারো আসার কথা না। তো আমি আস্তে ধীরে যে দরজার হুক দিয়ে যেটা দেখলাম, দেখে আমার বুকটা ধক করে উঠল। কি ব্যাপার, ইলেকট্রিশিয়ান ছেলেটা আবার এলো? ওর তো কাজ হয়ে গেছিল, কিন্তু ওর আসার কি দরকার? আমার বুকের ভিতর ভীষণ ধরফরানি চলছে। তবু আমি বললাম, দেখেছি আমি, তারপরেও আমি জিজ্ঞেস করলাম, কে দরজার বাইরে? ও উত্তর দিল, ম্যাডাম আমি, আমার নাম সজীব, একটু আগে ওই সুইচ বোর্ডে কাজ করে গেছি। তো আমি আবার জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তুমি আবার এলে যে? বললো যে, ম্যাডাম একটা স্ক্রুড্রাইভার ফেলে গেছি, সেটা নিতে হবে। আমি মিষ্টি করে হাসলাম। আমার কেন জানি মনে হচ্ছিল ওখানে কোনো স্ক্রুড্রাইভার নাই, ও আবার আসছে আমার কাছে। কিন্তু যাই হোক, এতক্ষণ তো ওকে আর দরজার বাইরে দাঁড় করিয়ে রাখা যায় না, আশেপাশে কেউ যদি দেখে ফেলে তাহলে তো একটা কেলেঙ্কারি হয়ে যাবে। তাই জলদি করে দরজাটা খুলে দিলাম, ওকে আসতে দিলাম। আমি সামনে সামনে আর ও আমার পিছনে পিছনে আসছিল। খুব লজ্জিত মুখে বলল, সরি ম্যাডাম, স্ক্রুড্রাইভারটা ফেলে যাওয়াতে আপনাকে আবার ডিস্টার্ব করতে হলো, কিছু মনে করেননি নিশ্চয়ই? আমি মনে মনে হাসলাম আর বললাম, আমার তো বরং ভালোই লাগছে। কিন্তু মুখে বললাম, না না তেমন কিছু না, এসো আমার পিছনেই এসো, নিয়ে যাও এই রুম থেকে।
ও হাঁটছিল, খুব কাছেই ছিল, কিন্তু হঠাৎ করে ফ্লোরে এক টুকরো কাগজ পড়েছিল, সেটাতেও স্লিপ খেয়ে একদম আমার উপরে এসে পড়ল। আর ওই সময় যখন ও আমার উপরে এসে পড়ল, আমি বুঝতে পারলাম ওর কোথায় কি জেগে উঠছে। আর সেই সেই মুহূর্তে আমিও জেগে উঠেছি। তারপর যা হলো, আমরা আস্তে করে আমাদের কাজটা সেরে নিলাম। সেরে নেয়ার পর ওই রুমে যেয়ে দেখে আসলে স্ক্রুড্রাইভারটা ছিল। সে স্ক্রুড্রাইভারটা নিল আর সেদিনের মতো সে বিদায় হলো। এরপর থেকে কখনো যদি আমার ইলেকট্রিক বোর্ডে কোনো সমস্যা হতো, আমি বিরক্ত না হয়ে বরং খুশিই হতাম আর অপেক্ষায় থাকতাম কখন কেউ একটা স্ক্রুড্রাইভার নিয়ে আসবে আর আমার সব সমস্যা সমাধান করে দেবে।